হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে, যেখানে প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। এখন বেচা কেনা কেমন হচ্ছে, কেমন চলছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি সাদা কালারের একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। আসলে এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা দেখছেন এই ধরনের গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে। আমি এই যে গরুটা দিয়েছেন এই গরুটা কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। আসলে পুরা সাদা কালারের যে গরু সেটা কেমন দাম দিয়েছেন আমি তার সাথে কথা বলে দেখছেন আপনারা হয়তো দামাদার চলছে, দামাদার চলছে, কথা বলছে, আমরা একটু তার সাথে সুযোগে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো ভাই গল্লা রেখেছে দুটো হয় ওই তো ভাই হওয়ার মধ্যে চলছে, দেখা যাক।
কয়টা করে নিয়েছেন ভাই আজকে? বেচা কিনা হয়েছে? একটা করতে পারেন এখনো ভাই?
এখন হয় কি অন্যায় একটু লাল ভাই, কেবল লাভ চাই এই মুহূর্তে লাভ চাই
ভাই সাদা সাদা মাটা কেমন দাম দিয়েছেন?
ষাট ভেবে কত দিচ্ছি ভাই গো, ষাট ভাঙতে বলছি।
ষাট ভাঙতে বলছে।
হ্যাঁ কোনটা ভাই দাঁতে নিরা ভাই
রাতে কয়টা ভাই? রাতে কয়টা? রাতে নেই ভাই এখনো?
ওইটা দিতে ভাই
দেখছেন যে এখানে একটা গরু, ওনার খুব সুন্দর দুটো গরু পাশাপাশি ছিল, আমরা আপনাদেরকে দেখালাম। ভাইয়ের ফোন নাম্বার একটু বলা যাবে?
বলেন তোলেন জিরো সেভেন বিরানব্বই পঁয়ত্রিশ পঁচাত্তর বাহান্ন।
বলেন। নাম?
মনিরুল।
ভিউয়ার্স, আমি কিন্তু মনিরুল ব্যাপারীর যে না গরু দুটো আপনাদেরকে দেখালাম, পাশাপাশি ছিল দুটো গরু।
মনিরুল ভাই, মনিরুল ব্যাপারী।
যদি কেউ এমন সুন্দর করে নিতে চান তার সাথে যে যোগাযোগের নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর যে বাজার সেটা। চাচা কেমন আছেন?
ভালো আছে বাপ।
কয়টা গরু আনছেন আজকে?
চারটি বাপ,
বেচা কেনা করছেন?
দুটো হয়েছে আর এখন দুটো আছে।
দুটো হয়েছে, দুটো। বাজার কেমন? মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার কেমন?
মাঝারি বাজার একটু খারাপ, ভালো
ভালো। এটা কেমন দাম দিয়েছে?
আমার তো একশো পঞ্চান্ন মতো বলছে।
একশো পঞ্চান্ন। আইডিয়া কেমন আছে তাহলে?
আমি ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচা কেনা করা যাবে। বাকি আপনি দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ কেমন হলে বেচা কেনা করবেন, কেমন দাম করছেন সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আজকের বাজারে যে গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। এখানে আমার পরিচিত ভাই, তার সাথে কথা বলে নেব। ভাই ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন?
কয়টা গরু আনছেন?
গরু ভাই আবার পাঁচটা, দুটো হয়ে গেছে, না তিনটে আছে?
বেচা কেনা তো কয়টা করছেন? তিনটা আছে। এটা কেমন?
না দুটো দুটো আছে।
দুটো আছে, তিনটা হয়ে গেছে।
জি জি।
ভাই এই মাঝারি ষাঁড় গরু কি বাজার ভালো?
এইটি ভাই এটি পঞ্চান্ন করছেন ভাই, পঞ্চান্ন।
মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, সেখানে কিন্তু সকাল থেকে বৃষ্টি ঘুরে ঘুরে বৃষ্টির কারণে হাটের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি, যেহেতু যে পরিমাণ কাদা সেটা কিন্তু অর্থাৎ ক্রেতারা এবং বিক্রেতা তাদের কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কয়টা গরু আনছেন আজকে?
হ্যাঁ,
কয়টা গরু আনছেন? একটা। বেড়ার গরু না ব্যবসার গরু ভাই?
পোষা গরু ভাই।
পোষা গরু। কেমন দাম দিয়েছেন?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলছে। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেখাচ্ছি। অর্থাৎ আজকের হাটে কিন্তু সকাল থেকে ঘুরে ঘুরে বৃষ্টির কারণে হাটের যে অবস্থা অর্থাৎ তাতে কিন্তু খুবই খারাপ, অর্থাৎ বেচা কিনা নেই এই কথা অনেকে বলছেন, এবং বেচা কিনা মোটামুটি মোটি চলছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা এই গরুটার দাম কেমন দিয়েছেন একটু আমরা কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে এসছেন ভাই গরু আজকে?
গরু আনিস তিনটি ভাইয়া, একটা বেশি ভাই।
বেচা কিনা করছেন? একটা। মাঝারি ষাঁড় গরুর বাজার কেমন ভাই?
বাজার আজকে পানি বৃষ্টির জন্য বাজার কম ভাই।
বাজার নরম। এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো পঁয়ষট্টি ভাইয়া, দাম করার একটু সুযোগ আছে।
একশো পঁয়ষট্টি। দাঁত সুযোগ আছে। দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা ভাইয়া।
দাঁতে দুইটা।
দাদা আগা আগা।
ভাইয়ের ফোন নম্বরটা বলা যাবে একটু?
হ্যাঁ ভাইয়া, ফোন নাম্বার আর নেন না ভাই, এখন বাদলা মিলে ওই বিষয়ে করে।
ফোন নম্বর।
ভাই দাঁড়িয়ে ভাই, ভাই দাঁড়িয়ে করলাম ভিডিওটা করলাম ভাই। ধরো ভাই, টাকাটা কিন্তু ধরো ভাই, ভালো করে ধরো ভাই, দিন ভালো করে ছাড়ি দেবো ভাই। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বানান কি করলাম দাড়ি বাইক দিলে এইসব ভিডিওটা ভালো হবে।
আচ্ছা, গরু কয়টা এনেছেন?
মেলাইন শুরু গো এগারোটা, বেশি তো একটা থেকে রেখেছি,
বেচা কিনা হয়েছে একটা। এই ষাঁড় গরুর বাজার কেমন, ভালো একটু না খারাপ?
ভালোই আছে।
ভালো আছে। আসছেন কোথা থেকে?
কুষ্টিয়া দৌলতপুর।
কুষ্টিয়া। কুষ্টিয়া দৌলতপুর।
আপনারা দেখলেন আমরা তাদের সাথে কথা বলছি এবং গরু যে অবস্থা চলছে, বেচা কেনা কেমন চলছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি।
খালি পাকা পাকা দাঁড়ানো লোকদের ভিডিও বেশি করবে, আমাদের ভিডিও অত দরকার না।
চাচা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা করে আনছেন?
গরু নিয়েছি দুইটা, না এখনো বিক্রি করতে পারিনি।
বেচা কেনা হয়েছে? হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে আমি এক লাখ ষাট,
এক লক্ষ ষাট হাজার। দাঁতে কয়টা?
তাতে দুইখানা।
দাঁতে দুইখানা। কোথা থেকে আসছেন আপনি?
আমি শোলমারি দিয়ে নিয়ে এসেছি।
শোলমারি। চাচা ফোন নম্বর বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, zero one seven four five ছাব্বিশ উনিশ পঁচাশি।
বলেন। নাম?
খোকন শেখ।
আমি যে গরু আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করলে কিন্তু সেমন মাঝারি ধরনের যে ষাঁড় গরু সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারবে। আমি পাশে যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর করে, এটা কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
দুটো।
বেচা কেনা হয়েছে?
হয়নি ভাই।
হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা একশো পঁচাত্তর আছে।
একশো পঁচাত্তর। দাঁতে কয়টা হয়েছে?
দুটো।
দুইটা। কেমন আইডিয়া হতে পারে বেচা কেনা? কেমন আইডিয়া হতে পারে আজকে বাজারে?
আর বাজার খুব নরম।
নরম। ভাই আসছেন কোথা থেকে?
শোলমারি, মেহেরপুর শোলমারি।
ফোন নম্বর বলা যাবে?
মুহূর্ত নাই।
দেখছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ যেখানে মাঝারি ধরনের যে ষাঁড়গুলো বাজার সে জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আজকের হাটে কিন্তু মাঝারি ধরনের ষাঁড়গুলো প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। এখানে একটা আছে, আমরা একটু দেখে নেব, অর্থাৎ যে পরিমাণ গরু আমদানি হয়েছে সে জায়গাতে, অর্থাৎ আমি কিন্তু একেবারে আহ মেন রাস্তার যে পাশে আছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যেহেতু সকাল থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরে কিন্তু এখনো আহ আবহাওয়া খুব আহ অনুকূলে, যা বৃষ্টি হওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি, সেটা আহ দেখছেন কিন্তু। ভাই এটা কেমন দাম দিয়েছেন?
ভাই দাম চাইছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে না এখনো? খেতে কেমন দিচ্ছে ভাই?
এই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ একশো। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজার খুব সুন্দর সুন্দর। এইখানে কিন্তু একটা আমরা দেখেছি, অর্থাৎ খুবই সুন্দর একটা বাচ্চা গরু, যেটা কেমন দাম দিয়েছেন তার কাছ থেকে আমরা একটু কথা বলে নেব, যাতে মান কি সেটা আমরা তার কেমন আছেন চাচা?
ভালো আসবে, এখন কথা বলার সময় নেই বাবু।
না এই গরুটা একটু বলেন, একটু বলেন এই গরুটা কেমন দাম দিয়েছেন?
গরুতে জ্বালা আছে। আরে গরুতে জ্বালা, গরু চড়ামের গরু পাগল ভাই, কথা বলার সুযোগ পাচ্ছে আমি। বলো তো ভাই।
খুব সুন্দর একটা কালারের গরু আমরা এখানে দেখছি, তার চেহারাটা এবং নাভি, চারটা পা, চোট এবং কম্বল পারফেক্ট একটা কালার। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব।
ভাই কেমন আছেন? ভাই একটু ব্যবসা নিয়ে বাড়ি করবো ভাই, কেমন দাম দিচ্ছেন স্যার? এক লাখ আশি। যাতে মান কি ভাই এটা? সাইওয়াল। যাতে কয়টা হয়েছে? যাতে এখনো যে গরুটা এত সুন্দর একটা কালারের গরু, সেটা কিন্তু দাম কেমন দিচ্ছে সে বিষয়ে তাদের সাথে কথা বলেছে। মাঝারি ধরনের সাইওয়াল, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজার সেটা, অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টির কারণে কিন্তু হাটের যে অবস্থা সেটা আপনারা দেখছেন। এবং বাজারটা হয়তো অনেকটা নর্মাল, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়েছি। কিন্তু আজকে আমদানির পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু এ ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। এবং বেচা কিনা কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ মেন রাস্তার পাশে, অর্থাৎ এই মাঝারি ধরনের যে ষাঁড় গরু, এটা কিন্তু মেন রাস্তার পাশে আপনারা দেখছেন প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হচ্ছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মোটামুটি সেটা কিন্তু চলছে, এখানে এখানে যে পরিমাণ গরু অর্থাৎ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে একটা সার দেখাবো, আমরা অল্প একটু কথা বলে নেবো তার সারের কেমন দাম দিয়েছেন। চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু ভাই না চারটে যে ভাই বছর তিনটে হয়েছে।
বেচা কিনা হয়েছে? তিনটা হয়েছে একটা। বাজার কেমন ভাই এই মাঝারি ষাঁড় গরু?
আজকে ভাই মানে একটু কম, মানে জি বৃষ্টি
অন্য দিনের তুলনায় আজকে কম। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
আজকে ভাই পনেরো চাইছি, নিচে বলছে, নিচে বলছে।
একশো নিচে বলছে। আপনার আইডিয়া কেমন
আমার পরে ছয় সাত হাজার টাকা বেচবো।
ভাই? ফোন নাম্বারটা একটু বলে দেন তো ভাই।
Zero one seven three seven সত্তর চুয়াত্তর ষাট।
নাম?
নাম মোহাম্মদ ইসলাম হোসেন।
আমি আপনাদের যে গরু দেখাচ্ছিলাম খুব সুন্দর, উনি মোট তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুইটা বিক্রি হয়ে গেছে। আপনারা দেখছেন এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এমন সুন্দর সুন্দর গরু নিতে চান তাহলে অবশ্যই চলে আসুন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।